হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে ফেসবুক পেজ বা প্রোফাইলে ফটো আপলোড করা কেন জরুরি, এই সব বিষয় নিয়ে কিছু আলোচনা করবো। আশা করি ভিডিওটি নতুন ইউজারদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল যেটা নিয়ে আপনি কাজ করুন না করুন, আপনাকে দৈনিক কিন্তু ফটো আপলোড করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি দৈনিক, যেটা আপনার পিকচার বলে থাকে, দৈনিক 2 থেকে 3টে পিকচার আপলোড করলে দেখা গেছে পিকচার অনেক সময় আপনার রিচটাও অনেক বৃদ্ধি করে। কারণ দেখা গেছে ভিডিও চাইতে কিন্তু আপনার ফটোগুলো, যে পিকচারগুলো কিন্তু অধিক পরিমাণ রিচ নিয়ে আসে, বিশেষ করে পেজ বা প্রোফাইল। আমি নিয়ম মানে টাইম মেনটেন করে দৈনিক 2 থেকে 3টে ফটো আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি রিচটা ধরে রাখতে চান বা রিচটাকে আপনাকে ডেভেলপ করতে চান, রিচ বৃদ্ধি করতে চান, সে ক্ষেত্রে আপনাকে অবশ্যই দৈনিক 2 থেকে 3টে ফটো আপলোড করতে পারেন। সকালে একটা ফটো আপলোড দিতে পারেন, তারপরে দুপুরে একটা ফটো আপলোড করতে পারেন, অথবা রাত্রে একটা ফটো, সুন্দর সুন্দর পিকচার, যেটা আপনার নিজস্ব পিকচার হতে হবে, অন্য কারো না। সম্পূর্ণ যেহেতু আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল দিয়ে ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনার নিজস্ব পিকচার হতে হবে। নিজস্ব ফটো বা পিকচারগুলো দৈনিক টাইম মেনটেন করার আপনি আপলোড দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হয় কি, আপনার পেজের রিচটা আপনি ভালো থাকে, রিচটা মানে ডাউন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি এটা দৈনিক দেখেছে টানে এক সপ্তাহ আপলোড করে দেখবেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ আমি আবার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই জন্য আপনাদেরকে মানে শেয়ার মানে জানানোর জন্য আর কি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। আশা করি যাতে আপনাদেরকে আর কি একটু হলেও উপকার হবে। কারণ অনেকে দেখা যায় যে পেজে রিচ নিয়ে অনেক টেনশনে থাকে, কারণ হঠাৎ রিচটা ডাউন হয়ে যায়। আর রিচ ডাউন হয়ে গেলে আপনার পেজে যদি হঠাৎ রিচ ডাউন হয়ে যায় অটোমেটিক, তাহলে আপনার দেখা যাচ্ছে ভিডিও আপলোড দিলে ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসে। সেক্ষেত্রে আমাদের করণীয় আমাদের রিচটা কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে বৃদ্ধি করা যায়, এই জন্য আমাদের মানে আপনাদেরকে সাজেস্ট করব যে দৈনিক 2 থেকে 3টি ফটো আপলোড করবেন, রেগুলার ফটো আপলোড করে যাবেন, তাহলে আপনার রিচটা দেখবেন দিন দিন আরও বাড়বে, কমবে না, রিচ দৈনিক বাড়বে। যত রিচ ফটোতে কিন্তু অধিক পরিমাণ রিচ বাড়ে, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি, এই জন্য আপনাদেরকে সাথে শেয়ার করলাম আর কি। কারণ দেখা যাচ্ছে আপনি যে কয়টা ভিডিও আপলোড করবেন না, তার চাইতে কিন্তু আপনার ফটোগুলো ফেসবুক মানে নিজে থেকে সাজেস্ট করে, মানে রিচটা বাড়াই দেয়। যখন আপনি রিচটা আপনি চেক করবেন তখন দেখবেন যে আপনার ফটোতে কয়টা করে রিচ হচ্ছে। আপনি নিজে নিজে এটা আপনি চেক করে জানতে পারবেন যে আপনার কী পরিমাণ রিচ বাড়তে আছে আপনার ফটো থেকে। এই ব্যাপারটা নাম যে আপনি এক সপ্তাহ করে আপনি দেখবেন যে আপনি ভালো পরিমাণের একটা রেজাল্ট পাবেন যে ফটোতে কিন্তু অধিক পরিমাণ রিচ বাড়ে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা রিচ বাড়াতে চান অথবা রিচটাকে বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনাদের দৈনিক 2 থেকে 3টে ফটো আপলোড করবেন। মানে টাইম মেনটেন করে আপনি কোন কোন টাইমে আপলোড করতে মানে সক্ষম, ওই যে শিডিউল দিয়ে রাখবেন, ওইভাবে অটোমেটিক ওটা আপলোড হয়ে যাবে। তাই ভিডিওটি আর বেশি বড় করবে না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। তবে আবার পরবর্তী দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।